হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে সেই ঘটনাটা আলোচনা করতে এসেছি যে ঘটনাটার জন্য আজকের এই মহাভারত শুরু হয়েছে। কি মহাভারত? কলিকালের যে মহাভারতটা শুরু হয়েছে। কোন মহাভারতের কথা বলছি? এই যে পলাশ সাহা আর সুস্মিতা সাহার যে মহাভারত শুরু হয়েছে, সেই মহাভারতের কথাই আমি তোমাদের সামনে তুলে ধরতে এনেছি। তো সেই মহাভারতে কি কাণ্ড ঘটেছে, কি কি ঘটেছে সেটা অনেকেই জানা আছে, কিন্তু কি কারণে ঘটছে বা কি কারণে এই মহাভারতটা শুরু হয়েছিল সেটাই আমাদের কাছে অজানা রয়েছে। সেই কারণটা খোদ যে কি কারণে ঘটেছে সেই কারণটা তোমাদের সামনে তুলে ধরার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। তো বন্ধুরা, তোমাদেরকে আমি বারবার করে একটাই কথা বলছি যে আমি কিন্তু পলাশ সাহা এবং সুস্মিতা সাহা সম্পর্কে বিভিন্ন আপডেট আমি আমার এই চ্যানেলে দিয়ে যাচ্ছি। সেই জন্য কিন্তু তোমাদেরকে কি করতে হবে না, এই চ্যানেলটা কিন্তু তোমাদেরকে সাবস্ক্রাইব করে নিতে হবে। যাদের কিন্তু সাবস্ক্রাইব করা নেই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে হবে। সাবস্ক্রাইব করে রাখলে কি হবে বলো তো বন্ধুরা, যখনই আমি কোনো ভিডিও দিই না কেন সবার ফার্স্ট তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে এবং তোমরা সবার ফার্স্ট সেটা দেখতে পাবে এবং শেয়ারও করতে পারবে, তোমরা জানতে পারবে সমস্ত তথ্যের কথা। অন্য কোথাও তোমাদেরকে ছুটতে হবে না এবং অন্য কোথাও কিন্তু এরকম তথ্য তোমরা পাবে না। যে কারণে আজকে আমি তোমাদের সামনে সমস্ত তথ্য নিয়ে আসার জন্যই কিন্তু এই ভিডিওটা শুরু করলাম। তো চলো বন্ধুরা, সেই সমস্ত তথ্য সম্পর্কে আজকে জানবো যে তথ্যগুলো নিয়ে এখনো অবধি কেউ এখনো অবধি নজর দেয়নি এই বিষয়টার উপরে। সেই তথ্যটাই তোমাদের সামনে তুলে ধরবো যে তথ্য এখনো অবধি কোনো মিডিয়ায় কিন্তু ছড়ানো হয়নি বা বলা হয়নি এইরকম। তো সেই তথ্যটা কি, সেই বিষয়ে আমি তোমাদের সাথে কিছু কথা বলে নেবো। তো চলো তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের ওপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে একটা করে লাইক করবে, শেয়ার করবে এবং প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা যে এই পলাশ সাহা এবং সুস্মিতা সাহার জন্য যদি বিভিন্ন আপডেট পেতে চাও, যদি তাদেরকে ভালোবেসে থাকো, অবশ্যই তাহলে আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে নিও, তাহলে কিন্তু তোমরা জানতে পারবে তাদের বিষয়ে বিভিন্ন তথ্য। তো চলো মূল বিষয়ে এবার ঢুকে পড়ি। আমাদের মনে হতেই পারে যে পলাশ সাহা এবং সুস্মিতা সাহার কে যদি মানে পলাশ সাহার বউরূপে যদি সুস্মিতা সাহাকে অপছন্দই ছিল, তাহলে বিয়ের আগে তাকে লক্ষ্মী লক্ষ্মী রূপে বলা এবং বিয়ের পর তাকে অলক্ষ্মী হিসাবে গ্রহণ করার কারণটা কি? এই কারণটা কি কেউ কখনো ভেবে দেখেছো? কেউ কিন্তু কখনো ভেবে দেখোনি। এর কিন্তু অনেক কিছু কারণ থাকতে পারে। এর কি কারণ হতে পারে সেটা কিন্তু তোমরা একটু নিজেরাও চিন্তা করে দেখতে পারো। এর কিন্তু দুটো কারণ আমি খুঁজে পেয়েছি। একটা কারণ যেটা ঘটেছে সেই কারণটা বলবো। আর একটা কারণ একটা দিদি আমাকে কমেন্ট করে জানিয়েছে, সেই কারণটাও কিন্তু বৈজ্ঞানিক মত, সেটাও কিন্তু আমি তোমাদেরকে অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। সমস্ত তথ্যই তোমাদের সামনে তুলে ধরার জন্য এই যে ব্রিট কন্ট্রোভার্সি রয়েছে তোমাদেরকে সমস্ত তথ্য দেওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই তারাও কিন্তু পেজটাকে লাইক করে দেবে, শেয়ার করবে এবং প্রচুর পরিমাণে কিন্তু তোমরাও পেজটাকে শেয়ার করবে, হ্যাঁ, লাইক করবে যদি ভালো লাগে। তো চলো কন্টিনিউ করো। তো বন্ধুরা, একটা কথা বলি, একটা মেয়ে যখন বিয়ে হয়ে আসে তখন সে কখনোই কিন্তু ভাবে না যে তার শ্বশুর বাড়িটা খুবই কদাচিৎ খারাপ হবে বা খুবই জঘন্য কিছু একটা বিষয় হবে। তাহলে হয়তো সেই মেয়েটা তা বিয়ের আগেই বারণ করে দেবে যে সে সেই বিয়েতে মত দেবে না বা সে সেখানে বিয়ে করতে চাইবে না। কিন্তু যখন সে দেখে যে সব দিক থেকেই তো ভালো, তাহলে বিয়েটা কেন করব না? যখন শ্বশুর বাড়ি ভালো, শ্বশুর মানে ছেলে ভালো, সব কিছুই যখন ভালো, তাহলে বিয়ে করতে তো কোনো প্রবলেম আছে বলে আমার মনে হয় না। সেখান থেকে সুস্মিতাও কিন্তু বিয়েটা করেছিল। এবার লক্ষ্যের বিষয় হচ্ছে এটা, সুস্মিতার যখন পলাশের সাথে বিয়ে ঠিক হয় তখন 3 মাস কিন্তু তার শাশুড়ি মা তাকে মা লক্ষ্মী বলে ডাকত এবং মা লক্ষ্মীর মতনই ব্যবহার করতো। এবং আরও দুটো বউ থাকাকালীন যেরকম মা লক্ষ্মীর মতো মানে থাকাকালীন যে ব্যবহার হয়েছে, মানে আরও দুটো বউয়ের সাথে যেরকম ব্যবহার হয়েছে সেরকম ব্যবহারই কিন্তু এই মেয়েটার সাথেও করেছে। এই মেয়েটার সাথে কিন্তু মানে সুস্মিতার সাথেও কিন্তু প্রচুর ভালোবাসা, প্রচুর লক্ষ্মী লক্ষ্মী কথা বলা এবং তাকে মাথায় করে রাখা এবং তাকে সমস্ত কিছুতে আদর সম্মান করা সমস্ত কিছু করেছে। না, আমি কখনোই বলবো না যে তার শাশুড়ি এগুলো করেনি, তার শাশুড়ি কিন্তু এই কাজগুলো করেছে। তার শাশুড়ি যে খুবই খারাপ ছিল তা না, তার শাশুড়ি কাজগুলো করেছে, কিন্তু কিন্তু কথা হচ্ছে যে এই কাজগুলো করার পরও কেন কেন সে একেবারে 360 ডিগ্রি উল্টে গেল, কেন গেল, তার কারণটা কি? তার কারণটা খুঁজবো বলেই তো আজকে আমরা এই বিট কন্ট্রোভার্সি চ্যানেলে এসছি নাকি, সেই কারণটা জানার জন্য। তো সেই কারণটা জানতে গেলে তোমাদেরকে আজকে আমার ভিডিওটা কন্টিনিউ করতে হবে। সেই কারণটা হচ্ছে এটাই যে আমাদের সমাজে একটা কুপ্রথা রয়েছে। সেই কুপ্রথাটা কি বলতো বন্ধুরা? হ্যাঁ, তোমরা ঠিক গেস করেছো, একেবারে কুপ্রথা, যেটা দেশ দেশান্তর ভেদ করে মানে সব দেশেই রয়েছে আমাদের। সেটা হচ্ছে মেয়ের বাবাদেরকে চুষে মানে মেরে কেটে, সেটা হচ্ছে পণ নেওয়া। হ্যাঁ, সেটা হচ্ছে পণ নেওয়া। এই পণ নেওয়া ব্যাপারটা কিন্তু একটা রীতিনীতিতে পরিণত হয়ে গেছে।
এখন সরকার অনেক নিয়ম বার করেছে যে সরকারি চাকরি ছেলেমেয়েরা পণ নিতে পারবে না, মানে ছেলেরা পণ নিতে পারবে না, এমন অনেক কথা হয়ে গেছে। কিন্তু তা সত্ত্বেও কি হচ্ছে না, অনেকেই কিন্তু লুকিয়ে লুকিয়ে পণ নিচ্ছে। পণ নিচ্ছে না তা নয়, কিন্তু অনেকেই কিন্তু পণ নিচ্ছে। এবার পণ যে এই নিচ্ছে, এই পণের ভারটা হয়ে গেছিল পলাশের পরিবার থেকে সুস্মিতাদের পরিবারের উপরে অনেক বেশি। মানে সুস্মিতা বাবার যতটা পরিমাণ আয়, তার থেকে 10 গুণ বেশি পরিমাণ পণ দিতে হতো। সেই পণটা দেওয়ার পক্ষে সুস্মিতার বাবার পক্ষে খুবই কষ্টসাধ্য হয়। এই মতো অবস্থায় সুস্মিতার বাবা তার সন্তানরূপী হবু জামাইকে সমস্ত কথাই জানায় যে বাবা, এরকম এরকম বাবা ব্যাপার, আমরা কিন্তু এত পণ দিয়ে বিয়ে দিতে পারবো না। আর এইদিকে প্রবলেম হচ্ছে যে আমাদের পলাশের কিন্তু সুস্মিতাকে খুবই পছন্দ হয়ে গেছে। সে তার জীবনে দেখা প্রথম লক্ষ্মী বলো, প্রেমিকা বলো, যাই বলো না কেন, প্রথম ভালোবাসার মানুষকে কিন্তু পলাশ পেয়ে গিয়েছিল এই সুস্মিতার মাধ্যমে। তো সুস্মিতাকে সে কখনো কোনো কিছুর অর্থে সে ছাড়তে চায়নি, কারণ পলাশ কিন্তু নিজে একজন চাকরিওয়ালা ছেলে। সে যখন চাকরি করত, সে দেখলো তাহলে যে টাকাটা আমার বাড়ির লোক চেয়েছে, যদি সেই টাকাটা দিতে না পারে তাহলে তো আমাদের বিয়েটা আটকে যাবে, বিয়েটা তো আর হচ্ছে না। বিয়েটা যদি না হয় তাহলে আমি আমার ভালোবাসার মানুষকেও পাবো না, আর ভালোবাসার মানুষকে যদি না পাই তাহলে আমার এই জীবনটা তো আমি আর কাউকে ভালোবাসতেও পারবো না। আমাকে যদি বিয়ে করতেই হয় তাহলে এই সুস্মিতাকেই বিয়ে করতে হবে এবং তার সাথেই থাকতে হবে। তাহলে এখন উপায় কি? এখন উপায় হচ্ছে কাউকে কিছু না জানিয়ে সমস্ত টাকা, যা টাকা কড়ি লাগবে সেই টাকা কড়ি বাড়ির অজান্তে, মানে পলাশের বাড়ির অজান্তে পলাশ কিন্তু সেই সমস্ত টাকা কড়ি তার বাড়ির লোককে, অর্থাৎ সুস্মিতার বাড়ির লোককে কিন্তু দিয়ে দেয় যে পণ হিসাবে আপনারা আমাদের বাড়ির লোকজনকে দিয়ে দিন, যে আমি দিয়েছি টাকা পয়সা, বিয়ের আগে কাউকে জানানোর কোনো দরকার নেই, আমি টাকা পয়সা দিয়েছি এই বিষয়টা। তো সেই মতো কাজ হয়েছে, বিয়ে দিয়েছে। এবার বিয়ের সময় কেউ কোনো কথা জানতে পারেনি, টু থেকে টা জানতে পারেনি যে পলাশ এই কাজটি করেছে তার মায়ের অজান্তে, যে এত এত টাকা সে মেয়ের বাড়িতে দিয়ে এসেছে এবং সেই টাকাই তার বাড়িতে ঢুকছে। সে কথা তার মা জানতে পারেনি। তার মা ভেবেছিল লাভের গুড় করবে, তো সেই লাভের গুড় পিঁমড়েতে খেয়ে নিল, হলো না। তাহলে এবার উপায়টা কি? এবার উপায় হচ্ছে, এর মা যখন বিয়ের পরবর্তীকালে আস্তে আস্তে ও এবাড়ি ও বাড়ি যাতায়াত হলো, তখন জানতে পারলো কথায় কথায়, এবার গল্প করতে করতে একদিন কথা বেরিয়ে যায় যে পলাশ তাদের পণের দায়ভার নিয়েছিল এবং পলাশ সমস্ত দায়ভার নিয়ে তাদের পণ মিটিয়েছিল। এবার ভাবছে ওর মা, আমার ছেলের টাকাই আমার কাছে এসে জমেছে, হ্যাঁ আমি মেয়ের বাড়ি থেকে টাকা নেবো ভাবলাম, সেই গুচ্ছেন গুচ্ছেন টাকা, 10 ভরি 20 ভরি সোনা নেবো ভাবলাম, তার কিছুই হলো না। আমি তার বদলে কি হলো, আমি বিগ জিরো পেলাম, সবটাই ছেলের, তার শ্বশুর বাড়ি থেকে কিছুই পেলাম না। এরপরে চলতে লাগলো কার ওপরে অত্যাচার না সুস্মিতার ওপরে অকথ্য অত্যাচার, যা রকম সে মানসিক থেকে শারীরিক থেকে, শারীরিক অত্যাচার যেটা হয় আর কি, সেটা তো আমরা মানে সুস্মিতার গায়ে আঘাতের চিহ্ন দেখেই সুস্মিতা দেখিয়েছে যে তার আঘাতের চিহ্ন কিভাবে তার শাশুড়ি মা তাকে অত্যাচার করত। তো সেখানে দাঁড়িয়ে তার শাশুড়ি মা কিন্তু প্রচুর পরিমাণে অত্যাচার করত। তার শাশুড়ি মা তাকে ভীষণ পরিমাণে অত্যাচার তো করতই, সাথে সাথে তার শাশুড়ি মা একটা মানসিক পেশেন্টেও পরিণত হয়েছে বলে আমার মনে হয়। কীরকম মানসিক পেশেন্ট? আমি তোমাদেরকে একটা কমেন্ট তুলে ধরছি এখানে, দেখো যে কমেন্টটা আমার কমেন্ট বক্সে এসছে, দেখতে পাচ্ছ তোমরা। এটা আমাদের বয়সজনিত কারণে হরমোনাল চেঞ্জ হলে এইটা ঘটে, যে কারণে আমাদের একটা বয়সের পর কিন্তু এরকম হরমোনাল চেঞ্জ হলে কিন্তু মানুষের মধ্যে কিন্তু এরকম পরিবর্তনগুলো আসে, যে কারণে কিন্তু বয়সকালে মানুষ এরকম হয়, কেউ বেশি হয় কেউ কম হয়, আর এর ক্ষেত্রে পরিমাণটা বেশি দাঁড়িয়ে গেছে, যে কারণে আমরা কিন্তু মানে এইরকম অত্যাচারগুলো একটু বেশি পরিমাণেই দেখেছি। কিন্তু আদতেই এই মহাভারতটা না হলেই মনে হয় ভালো হতো। এই মহাভারতটা হয়ে আখিরে কাউরির লাভ হলো না, ক্ষতি তো হলো আখিরে নিজের হলো, হলো সেই দুটি মহিলা যে গর্ভে ধারণ করেছে তার ক্ষতি হলো, তার কোল শূন্য হলো, আর যে সিঁথিতে ধারণ করেছে তার সিঁথি সাদা হয়ে গেল, তার সিঁথির সৌভাগ্য মুছে গেল, তার সিঁথি আর পূর্ণ হলো না, তার সোহাগ উজাড় হয়ে গেল, এইগুলো শেষ হয়ে গেল, তার সুখ সৌভাগ্য সব সেই মানে পলাশের সাথে সাথেই সব কিছু যেন শেষ হয়ে গেল। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলবো, এরকম মহাভারত যাতে আর তৈরি না হয়, এরকম মহাভারত যাতে আর তৈরি না হয়, সেই জন্য আমাদেরকে নজর রাখতে হবে। আমাদের প্রত্যেকের বাড়িতে, মানে প্রত্যেকে নিজেদেরকে নিজেদের বাড়িতে নজর রাখতে হবে, যাতে স্ত্রীর সাথে শাশুড়ির সম্পর্ক যাতে ভালো থাকে সেদিকে নজর রাখতে হবে, যাতে তাদের মধ্যে যাতে কোনো প্রবলেম না হয় সেদিকে নজর রাখতে হবে, সমাধা করতে হবে। এই নয় যে নিজে চলে গেলে সব কিছু সমাধা হবে, সমাধা হয় না, সব কিছু ছতককারী হয়ে যায়। তো বন্ধুরা, একটা কথা বলবো যে শেষ হয়ে যাওয়া জীবনের কিন্তু শেষ কথা নয়, শেষ হয়ে যাওয়া জীবনে কিন্তু সব শেষ কথা নয়। সুতরাং লড়াই করে এগিয়ে যেতে হবে, এটাই আমার সবসময় মনে হয়। তো লড়াই করে এগিয়ে যাওয়ার জন্য তাকে সে যদি একটু মুখ খুলতো তাহলে মনে হয় সমস্ত দিক থেকেই ভালো হতো। তো সেই ভালোটা আর হলো না। তাহলে আজ আর পলাশ সাহার মতন এরকম হতভাগা আর তৈরি যাতে না হয় সেদিকেই আমাদের লক্ষ্য রাখতে হবে। বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বারবার করে বলছি, এই চ্যানেলে প্রত্যেকটা দিন আপডেট আসছে পলাশ সাহার বিষয়ে। এই আপডেটগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে, তা না হলে তোমরা জানতে পারবে না যে কখন কোথায় কি আমি ভিডিও দিচ্ছি না দিচ্ছি। সেটা জানার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা ক্লিক করে অল অপশনটা অন করে দিতে হবে, যাতে আমি যখনই কোনো ভিডিও দিই না কেন সবার ফার্স্ট তোমরা দেখতে পাও। তো বন্ধুরা, আজকের মতন আসি, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।